আমরা অনেকেই কোথাও গেলে সহজে জুতো খুলতে চাই না, কারণ আমাদের পা থেকে দুর্গন্ধ বের হয় এবং এটা খুবই বিব্রতকর একটা পরিস্থিতি তৈরি করে। কি করতে পারি? হ্যালো, আমি কানিজ, আমি একজন বায়োকেমিস্ট, ডিয়ার ডায়েটের হেলথ কনসালটেন্ট হিসেবে আমি কাজ করছি পাঁচ বছর ধরে। হিউম্যান বায়োলজি নিয়ে পড়াশোনা করা আমার একটা অন্যতম প্যাশন। পায়ে দুর্গন্ধ হওয়ার ঘটনাটাকে আসলে বলে হচ্ছে ব্রোমোডোসিস। এখানে যেটা হয়, স্পেসিফিক কিছু ব্যাকটেরিয়া থাকে, যেমন ব্যাসিলাস সাবটিলিস বা স্ট্যাফাইলোকক্কাস এপিডার্মিডিস। এরা যেটা করে, লিউসিন নামে একটা অ্যামাইনো অ্যাসিডকে ভেঙে আইসোভ্যালেরিক অ্যাসিড তৈরি করে এবং এই আইসোভ্যালেরিক অ্যাসিডের গন্ধটা অনেকটা মিল্ক ফার্মেন্ট করার মতো। মানে আমরা যদি একটা চিজ বা পনিরের ফ্যাক্টরিতে যাই এবং সেখানে যদি অনেক অনেক দুধ ফার্মেন্টেশন হয়ে চিজ তৈরি হতে থাকে, বদ্ধ ঘরে যেই রকম গন্ধ আসবে, আমাদের পা থেকে এই রকমভাবে গন্ধ আসতে থাকে। যাদের পা আরও বেশি ঘামে তাদের ক্ষেত্রে এই গন্ধটা খুব প্রকটভাবে আশেপাশ থেকে পাওয়া যায়। আমরা কি করতে পারি? আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, এক, ব্যাকটেরিয়াল গ্রোথটাকে আমরা বন্ধ করতে পারি, দুই, ব্যাকটেরিয়াল ফুড সোর্সটাকে আমরা বন্ধ করতে পারি এবং তিন, পা ঘামলে আমরা কিছু হাইজিন মেনটেন করতে পারি, ঘামটা যেন তাড়াতাড়ি শুকিয়ে যায় সেই জন্য। প্রথম ক্ষেত্রে আমরা কি করব? ব্যাকটেরিয়াল গ্রোথটাকে বন্ধ করার জন্য অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ আমরা ইউজ করতে পারি, যেমন ফোর পার্সেন্ট ক্লোরহেক্সিডিন গ্লুকোনেট যুক্ত যেসব সাবান আছে সেটা আমরা ভালোভাবে গোসলের সময় ব্যবহার করতে পারি, বিশেষ করে পায়ের আঙুলগুলোর মাঝে। আমরা ব্যাকটেরিয়াল ফুড সোর্সকে কাট অফ করার জন্য রেগুলারলি ফুট স্ক্রাবার ইউজ করে পা ডলে ধুয়ে ফেলতে পারি। পায়ের উপরের ডেড স্কিন লেয়ারটা চলে যাবে এবং ব্যাকটেরিয়া খুব বেশি ওভারগ্রো করতে পারবে না। থার্ড হচ্ছে, যাদের পা অনেক বেশি ঘামে তারা ব্রিদেবল জুতা এবং ব্রিদেবল মোজা অথবা পাতলা মোজা আমরা ব্যবহার করার চেষ্টা করতে পারি। যারা অনেক সময় বাইরে কাজ করেন জুতা এবং মোজা পরে, তারা একটা এক্সট্রা পেয়ার মোজা আমরা ব্যাগে রেখে দিতে পারি, আমরা যেন ফ্রেশ একটা পেয়ার চেঞ্জ করে নিতে পারি। ন্যাচারাল কিছু রেমেডি আছে, সেইটা নিয়ে আমরা সামনে কোনো একটা পর্বে কথা বলবো, অপেক্ষায় থাকবেন।